আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। এখনও বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া। দুই কেন্দ্রীয় কারাগারের চিত্র। ঢাকা কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার এলাকায় ২,৫৫,৭৫২টি মুঠোফোন নম্বর বিশ্লেষণ করেছে পুলিশের বিশেষ শাখা। মুঠোফোন নম্বরে অবৈধভাবে বাইরে কথা বলেন বন্দিরা। মুঠোফোন সিম ও ইন্টারনেট ব্যবস্থা করে দেন অসাধু কারা সদস্যরা। কারাগারে টাকা দিলেই মুঠোফোন, বাইরের অপরাধ নিয়ন্ত্রণে বন্দিরা। গোপনে মুঠোফোন ব্যবহার করে কারাগারের ভেতর থেকে চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদক ব্যবসা নিয়ন্ত্রণ, নজরদারি জোরদারের সুপারিশ। নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে ইসির বৈঠক আজ। আমার দেশ। মানহীন মেডিকেল কলেজ হয়ে উঠল গলার কাঁটা। হাসপাতাল ও অবকাঠামোর ঘাটতি, শিক্ষক সংকট ও মানহীন পাঠদান, রাজনৈতিক প্রভাবে অনুমোদন নেই স্থায়ী ক্যাম্পাস ও অন্যান্য সুবিধা। জনস্বাস্থ্য ও ভবিষ্যতে ঝুঁকি তৈরির শঙ্কা। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া স্থগিত। নির্বাচনে আতঙ্ক, লুণ্ঠিত অস্ত্র এখনও উদ্ধার হয়নি ১,৩৪০টি। পুরস্কারের ঘোষণা দিয়েও উদ্ধার হয়নি। ডিসেম্বরের শেষে শুরু হতে পারে পুলিশের সাঁড়াশি অভিযান। প্রার্থীদের জন্য আলাদা নিরাপত্তা ব্যবস্থা, খোয়া যাওয়া অস্ত্র আন্ডারওয়ার্ল্ডে যাওয়ার শঙ্কা। অপপ্রচার প্রতিহত করাই বিএনপির বড় চ্যালেঞ্জ। প্রত্যাশা ক্রমেই বাড়ছে জামায়াতে ইসলামীর। জয়শঙ্কর বললেন, হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে তিনি ভারতে থাকবেন কিনা। নয়াদিগন্ত। বিমান ভ্রমণে এই মুহূর্তে সক্ষম নন খালেদা জিয়া। চিকিৎসকরা আশাবাদী, সিদ্ধান্ত পেলে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। বুধবার হতে পারে লন্ডন যাত্রা। ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের নতুন জোট তৈরির উদ্যোগ। ওপারে ভারতের অমানবিকতা, সীমান্তে পুশ ইনে মরিয়া বিএসএফ, বাড়ছে হত্যা। অপেক্ষায় রাখা ৬ শতাধিক নারী, পুরুষ ও শিশুর মানবতার জীবনযাপন। বাংলাদেশে ঢুকে বিএসএফের ছাগল চুরি। যুগান্তর। সবুজ সংকেত মিললেই আসবে এয়ার অ্যাম্বুলেন্স। আপাতত দেশেই চিকিৎসা নিচ্ছেন খালেদা জিয়া। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, শারীরিক অবস্থার উপর নির্ভর করে পরবর্তী ব্যবস্থা। অচিরেই সুস্থতার বিষয়ে আশাবাদ মেডিকেল বোর্ডের। শয্যা পাশে থেকে তদারকি করছেন ডাক্তার জুবাইদা রহমান। রাজনৈতিক অস্থিরতা ও ঋণের উচ্চ সুদ বড় কারণ, বিনিয়োগ নেই, বাড়ছে বেকার। তফসিল পেছাতে বলছে এনসিপি, বিএনপি, জামাতসহ অন্যদের ভিন্ন মত। তফসিল পিছিয়ে দিলে ইসির প্রতি জনগণের আস্থা নষ্ট হবে, মত বিশ্লেষকদের।
পিলখানা হত্যাকাণ্ড স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনের তথ্য সত্য প্রকাশ করায় গুম করা হয় গুরুত্বপূর্ণ সাক্ষীদের। জবানবন্দি থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে চালানো হয় নির্যাতন। ৬৪ বিডিআর সদস্য এখনও নিখোঁজ, ৩৪ সদস্যের অস্বাভাবিক মৃত্যু। ১০ জনের মৃত্যুর স্থান এবং ১০ জনের মৃত্যুর কারণ নথিপত্রে উল্লেখ নেই। রাজসাক্ষী না হওয়ায় বিডিআর মসজিদের পেশ ইমামের পরিণতি মৃত্যু। পেটের দায়ে পথে পথে গাজার শিশুরা। ইনকিলাব। ১২ ফেব্রুয়ারি নির্বাচন, প্রেসিডেন্টের সঙ্গে ১০ ডিসেম্বর সাক্ষাৎ, ১১ ডিসেম্বর তফসিল। তফসিল চূড়ান্তে আজ কমিশন সভা, নির্বাচনের প্রস্তুতি শতভাগ চূড়ান্ত। তারেক রহমান ফিরলেই নির্বাচন বানচালের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে, প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী। তফসিল ঘোষণা করতে আইনগত কোনো জটিলতা নেই, ইসি সচিব আখতার আহমেদ। শারীরিকভাবে সক্ষম হলেই খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে, ডাক্তার জাহিদ। আল জাজিরার খবর, ভারত বাদ বাংলাদেশ, চীন সহ কয়েকটি দেশ নিয়ে আলাদা জোট গঠন করতে চায় পাকিস্তান। সমকাল, বিমান ভ্রমণে সক্ষম না হওয়ায় খালেদা জিয়ার লন্ডন যাত্রায় দেরি। সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক চায় ভারত, মৈত্রী দিবসে প্রণয় ভার্মা। উভয় দেশেই জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে এবং ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে একসঙ্গে কাজ করবে। কালের কণ্ঠ, অবহেলিত সম্ভাবনার পর্যটন। সংগ্রাম, সিলেটে ৮ দলের বিভাগীয় সমাবেশে ডাক্তার শফিকুর রহমান, নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা জনগণ মেনে নেবে না। জনকণ্ঠ, বিদেশ যাত্রায় সক্ষম নন খালেদা জিয়া, তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন। ভয়াবহ রূপ নিয়েছে শব্দ, পানি ও বায়ু দূষণ। ইত্তেফাক, লন্ডন যাত্রা নির্ভর করছে চিকিৎসকদের উপর, সবুজ সংকেত মিললেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স, এভার কেয়ারের সামনে মানুষের ভিড়, আবেগময় দৃশ্যপট। এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটকে ভিভিআইপি মুভমেন্ট ঘোষণা। করতোয়া, খালেদা জিয়ার লন্ডন যাত্রা আরও বিলম্বিত, শারীরিক অবস্থা বিবেচনায় বিদেশ নিতে দেরি হচ্ছে ডাক্তার জাহিদ। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে এয়ার অ্যাম্বুলেন্স আসবে। বিশৃঙ্খলার শঙ্কায় ইসি কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে না। নির্বাচনের তফসিল নিয়ে সভা আজ। ইসিকে অনড় থাকার তাগিদ বিএনপি জামাতের, তফসিল পেছাতে এনসিপির আবদার। ভোরের কাগজ, খালেদার স্বাস্থ্য নিয়ে ধোঁয়াশা।
আমাদের সময়, ভোটের আগে জোটের খেলা চলছে নানামুখী সমীকরণ। হত্যাযজ্ঞ রোধের অভিযানে বাধা দেন তারিক সিদ্দিকী, বিডিআর কমিশনের প্রতিবেদন। খালেদা জিয়ার অবস্থা নিয়ে আশাবাদী মেডিকেল বোর্ড। সংবাদ প্রতিদিন, সুস্থ হয়ে উঠবেন, গুজবে বিভ্রান্ত হবেন না, ডাক্তার জাহিদ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। শীঘ্রই বাস্তবায়ন রূপ নিচ্ছে বাণিজ্যিক আদালত। রাজনীতি, ভোটের প্রচারণায় ভাটা খালেদা জিয়ার অসুস্থতা, তফসিল প্রশ্নে ভিন্ন মত দলগুলোর। বিবিসি বাংলার রিপোর্ট, জাতীয় নির্বাচনের আগে পর্দার আড়ালে চলছে বোঝাপড়া। শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা তাকেই সিদ্ধান্ত নিতে হবে। মানব জমিন, বাংলাদেশ ভারত সম্পর্কে নাটকীয় মোড়, মোদি সরাসরি পর্যবেক্ষণ করবেন। মেডিকেল বোর্ডের গ্রিন সিগন্যালের অপেক্ষায় খালেদার বিদেশ যাত্রা। আসন সমঝোতা নিয়ে আট দলে নানা হিসাব নিকাশ। ভারতে অবস্থানরত হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে তিনি থাকবেন কিনা। কালবেলা, ভোট হতে পারে ১২ ফেব্রুয়ারি। এনসিপি ও বিএনপির পাল্টাপাল্টি দাবির পরও তফসিলের ব্যাপারে অনড় ইসি। ভোটারদের সুবিধার্থে ১১ ও ১২ ফেব্রুয়ারি ছুটি চেয়ে সরকারের কাছে চিঠি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে তফসিল ঘোষণা করবেন সিইসি।